এখন মনে হচ্ছে সেনাবাহিনীর লেজে পাড়া দিয়ে, মানে এমন এক সাপের লেজে পাড়া দিয়েছেন তাজুল ইসলাম, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর, যে সেনাবাহিনী এই অপরাধ ট্রাইব্যুনালকে অগ্রাহ্য করার মাধ্যমে একরকমের এমন পরিস্থিতি সৃষ্টি করে ফেলেছে যে হয়তো এই অজগর সাপই এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে গিলে খাবে, মানে এর গ্রহণযোগ্যতা তলানিতে নিয়ে ঠেকাবে। ঠিক এক সপ্তাহ আগে গত বুধবার ৮ই অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ২৫ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ আনার পর এবং গ্রেফতার পরোয়ানা জারির পর এক সপ্তাহ ধরে নানা জল্পনা, একরকমের অস্থিরতা, এমনকি গুজব ডালপালা মেলবার পর এখন পরিষ্কার যে সরকারের সঙ্গে সেনাবাহিনীর একটা আপোষ রফা হয়ে গেছে, যে সেনাবাহিনী কিছুতেই তাদের হেফাজতে নেওয়া এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযুক্ত গ্রেফতারি পরোয়ানা জারি করা সেনা কর্মকর্তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বা আদালতে হস্তান্তর করবে না, বা পুলিশের জিম্মাতেও দেবে না, বা সাধারণ কারাগারেও পাঠাবে না। ঠিক যেভাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সবাইকে চমকে দিয়ে, অন্তত সেনাবাহিনীর তরফে সেটাই বলা হয়েছে যে তারা কিছুই জানতেন না, একরকমের গ্রেফতারি পরোয়ানা হঠাৎ করেই জারি করে দিয়েছে, সেনাবাহিনীও সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে তারাও সেই গ্রেফতারি পরোয়ানাকে গ্রাহ্য করবে না। তাদের হেফাজতে তারা রেখেছে অবশ্য অভিযুক্তদের, কিন্তু সেটাও জানাবার প্রয়োজন বোধ করে নাই যে সরকার যে সাবজেল করবার ঘোষণা দিয়েছে ক্যান্টনমেন্টের ভেতর, সেখানেই কি এখন তাহলে আটক আছেন বা হেফাজতে আছেন সেই অভিযুক্ত সেনা কর্মকর্তারা, এবং যারা এখনো পালিয়ে যাননি, যারা কর্মরত ছিলেন, একজন জেনারেল সহ সেই সেনা কর্মকর্তারা কি তাহলে আনুষ্ঠানিকভাবে গ্রেফতার হয়েছেন বলা যাবে? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম কিন্তু বলেছেন যে যেহেতু আনুষ্ঠানিকভাবে ট্রাইব্যুনালে কিছু জানানো হয় নাই, কাজেই একে গ্রেফতার বলা যাবে না। এবং তিনি এও বলেছিলেন যে গ্রেফতার যদি কেউ হয়ে থাকেন কোথাও, তাকে অবশ্যই 24 ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে। তাজুল ইসলাম তার পক্ষে এমনকি সম্ভবত ইউনূস সরকারেরও কাউকে সেনাবাহিনীর বিপক্ষে দাঁড়িয়ে বা সেনাবাহিনী যেসব ব্যবস্থাপনা নিচ্ছে তা যথেষ্ট হচ্ছে না, এ কথাটা স্পষ্ট করে বলবার জন্য আর কাউকে না পেয়ে সম্ভবত আন্তর্জাতিক সংগঠন টিআইবির দ্বারস্থ হয়েছে। হঠাৎ করে কোথা থেকে উদিত হয়ে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ বলে বসেছে যে এই যে সাব জেলে সেনা কর্মকর্তাদের রাখা এবং মানে এক এক অপরাধীর জন্য এক এক ব্যবস্থা করা তা ন্যায়সঙ্গত হচ্ছে না। তবে পরিষ্কার বাংলাদেশের সংবাদ মাধ্যম থেকে শুরু করে আর কোথাও এ নিয়ে টু শব্দ উচ্চারণ না হওয়ায় এটা পরিষ্কার যে সেনা কর্মকর্তারা তাজুলের ট্রাইব্যুনালের হেফাজতে যাবেন না। এটা যেমন পরিষ্কার, সেনাবাহিনী এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রজ্ঞাপন জারি করে আরেকটি সংশোধন এনে এই মানে গ্রেফতারি পরোয়ানা জারির আগে আগেই যে ঠিক করলো যে যার বিরুদ্ধেই গ্রেফতারি পরোয়ানা জারি হবে সে যেমন আর নির্বাচনে অংশ নিতে পারবে না, ঠিক তেমনি যার বিরুদ্ধেই গ্রেফতারি পরোয়ানা জারি হবে তার বিচার শেষ হওয়ার আগেই একরকম তাকে দোষী সাব্যস্ত করে ফেলতে হবে। মানে এই শাস্তি তার উপর ন্যস্ত হবে যে যেই মাত্র গ্রেফতারি পরোয়ানা সেই মাত্র তার চাকরি যাবে। সেনাবাহিনী একরকম মুখের ওপর এটাও বলে দিয়েছে যে সেই প্রজ্ঞাপনও তারা মানে না, সেই সংশোধন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সেই আইনও তারা মানে না। কাজেই তারা এখনো গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া সেনা কর্মকর্তাদের সেনা কর্মকর্তা হিসেবেই মনে করছেন, তাদের রেশন সহ সকল সুবিধা বলবৎ আছে, সেনা কর্মকর্তা বলে মনে করছেন বলেই সেনা হেফাজতে সেনানিবাসের ভেতরে তাদেরকে রাখার সিদ্ধান্ত হয়েছে। তবে আবারও মনে করাই, আমরা এখনো পরিষ্কার জানি না যে সেনা হেফাজতে নেওয়া ওই সেনা কর্মকর্তারা এখন কোথায় আছেন। কারণ দেখেন, এমনকি সেনা আইনের নিয়মও বলে 48 ঘন্টার বেশি সেনা হেফাজতে কাউকে বিনা বিচারে আটকে রাখা যাবে না। কাজেই সাব জেলে সত্যি সেনা কর্মকর্তাদের রাখা শুরু হয়েছে কিনা সেটা আমাদের আনুষ্ঠানিকভাবে জানানোর আগে বলা মুশকিল। দেখেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এখতিয়ার নিয়ে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে এই যে অগ্রাহ্য করছে সেনাবাহিনী একরকম, সেটা কেন খুব তাৎপর্যপূর্ণ? দেখেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটি 1971 সালের মানবতা বিরোধী অপরাধের বিচার হবার জন্য এই আইনটি হয়েছিল এবং এই আইনে যুদ্ধাপরাধের বিচার করবার কথা। এই 2024-এর জুলাই আগস্ট আন্দোলনের পর যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা এবং শেখ হাসিনার মন্ত্রী, শেখ হাসিনার সময়কার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এসবের বিচার হবে, 2024-এর জুলাই আগস্ট আন্দোলনের সময়ের হত্যা নির্যাতনের বিচার হবে সিদ্ধান্ত জানানো হলো, তখন থেকেই কিন্তু একদল বলবার চেষ্টা করছিলেন যে এই আইনে এই বিচার করবার অধিকার আছে কিনা, কারণ কোনো যুদ্ধ তো হয় নাই 2024-এর জুলাই আগস্টে। কাজেই একদল একে একটা পলিটিক্যাল ট্রাইব্যুনাল বা রাজনৈতিক ট্রাইব্যুনাল হিসেবে অভিহিত করছিলেন। তাজুল ইসলাম দারুণ নাটকীয়ভাবে এই বিচার সাজিয়েছেন বটে, মানে শেখ হাসিনার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ এনে তার প্রমাণ হিসেবে কয়েক সেকেন্ডের বিভিন্ন অডিও বার্তা তিনি আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমে পাঠিয়ে, তদন্তকারী দল দিয়ে সংগ্রহ করে সেগুলো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে পাঠিয়ে, এগুলো শেখ হাসিনারই গলা, কাজেই তাতেই প্রমাণ হয়েছে যে শেখ হাসিনাই গুলি চালাতে বলেছিলেন, তাতেই প্রমাণ হয়েছে শেখ হাসিনা হেলিকপ্টার থেকে গুলি চালাতে বলেছিলেন, এমন নানা রকম প্রেক্ষাপট তৈরি করেছেন। বাংলাদেশে প্রথমবারের মতো সরাসরি টেলিভিশনে তার অভিযোগ গঠনের প্রক্রিয়া সরাসরি সম্প্রচারিত হচ্ছে, মানে নানা রকম নাটকীয় উপাদান যুক্ত করেছেন তিনি এই বিচারে বটে, কিন্তু তার ট্রাইব্যুনালের এখতিয়ার আছে কিনা এই প্রশ্নটা বারবারই উঠছে। এবং বাংলাদেশে যারা এই প্রেক্ষাপটটুকু পাচ্ছেন তারা এই প্রশ্নটা তুলছেন যে সত্যি কোনো কারণে এই সরকার বদল হয়ে গেলে বা প্রেক্ষাপট বদলে গেলে এই বিচারের কোনো সাংবিধানিক ভিত্তি থাকবে কিনা, কারণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হত্যার বিচার হচ্ছে, আবার সাধারণ ফৌজদারি আদালতেও হত্যার বিচার হচ্ছে। একই ঘটনার বিচার দুই আদালতে হলে ডাবল জিওপার্ডি, মানে একেবারে এক ঘটনার দুবার বিচার হতে পারে না। আইনের যে একেবারে মৌলিক ভিত্তি সেটাকে এই আইন একরকম যেমন অগ্রাহ্য করছে, তেমনি কোনো আগ্রাসনকারী বাহিনী বাংলাদেশে আক্রমণ করে নাই, বাংলাদেশে একটা রাজনৈতিক অশান্তি অস্থিরতা হয়েছে, তার বিচার কি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হতে পারে, সেই প্রশ্ন খুব মানে বেসিক প্রশ্ন, সেটাও বারবার তোলা হচ্ছে। তাজুল ইসলাম চিফ প্রসিকিউটর এবং সরকারের আইন মন্ত্রণালয় মিলে একের পর এক প্রজ্ঞাপন জারি করে এই আইনে নানা রকম সংশোধন নিয়ে আসছেন। তারা যুদ্ধাপরাধের বিপরীতে আন্তর্জাতিক অন্য কোনো পক্ষের বিদেশি শক্তির আগ্রাসনের কথাটি বদলে তারা আভ্যন্তরীণ অশান্তি যুক্ত করেছেন। আগ্রাসনকারী বাহিনীর বিচার করবার সুযোগ ছিল, তারা এখন বলছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের বিভিন্ন বাহিনীরই বিচার করবার সুযোগ আছে, কিন্তু সেনাবাহিনী এখন তাদের এতজনের বিরুদ্ধে এই মামলা হওয়ার পর এই প্রশ্নগুলো তুলছে। তারা মনে করছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এখতিয়ার নাই। এর মধ্যে দেখেন আগস্টের শেষে তাজুল ইসলাম জাতিসংঘের একটা সভায় গিয়ে রীতিমতো আইন উপদেষ্টা আসিফ নজরুল, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কর্মকর্তা, দেশি বিদেশি ব্যক্তিদের সামনে বলে এলেন যে তাড়াহুড়ার কারণে যত নিখুঁতভাবে তদন্ত করে নাকি এই বিচার তার পরিচালনা করার কথা ছিল তার পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ তিনি মনে করছেন সরকার বদলে গেলে, মানে নির্বাচিত সরকার এলে তারা এই মানে তাজুল ইসলামকে দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারটা হয়তো মানে চালিয়ে যাবে না, মানে তারা নিয়মিত আদালতে বিচারের দিকে যাবে। এই কারণে তিনি খুব তাড়াহুড়া করছেন। যাদের যাদের তিনি অভিযুক্ত করতে চান তাদের তাদের তিনি এখনই অভিযুক্ত করে ফেলতে চেয়েছেন এবং খুব শিগগিরই তখনই তিনি জানিয়েছিলেন আগস্টের শেষে যে গুম খুন সংক্রান্ত আরো যাদের যাদের তিনি অভিযুক্ত করা প্রয়োজন মনে করেন তাদের তাদেরকে তিনি খুব শিগগিরই অভিযোগের আওতায় নিয়ে আসবেন। এটা তিনি মনে করেন তার একটা প্রতিশ্রুতির মতো। তার মানে তাজুল ইসলাম একটা তালিকা নিয়ে বসেছেন। সেনাবাহিনীর আপত্তি ঠিক সেই জায়গাটাতেও যে তাজুল ইসলাম তার মতো একটা তালিকা নিয়ে বসেছেন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ইচ্ছা মতো তিনি আইন পরিবর্তন করছেন প্রজ্ঞাপন জারি করে এবং আইন সংশোধন করে আগ্রাসী বাহিনীর, মানে বিদেশি শক্তি আপনার দেশে আক্রমণ করলে যে আইনের অধীনে বিচার হওয়ার কথা, সেই বিদেশি বাহিনীর এবং বিদেশি বাহিনীকে সহযোগিতাকারী ব্যক্তিবর্গের সেই আইনে আপনি এখন একটা আভ্যন্তরীণ রাজনৈতিক অশান্তি বা রাজনৈতিক সংঘর্ষের ঘটনার বিচার শুরু করেছেন। আপনি এই আইনে শুধুমাত্র ব্যক্তির বিচার করবার অধিকার ছিল। জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দের আন্দোলনের মুখে প্রজ্ঞাপন জারি করে আপনি সংগঠন হিসেবে সেখানে আওয়ামী লীগের বিচার করবারও একটা এখতিয়ার নিয়ে এসেছেন। সেনাবাহিনীর ভেতরে এখন এই শঙ্কাও আছে যে শুরু হয়েছে সেনাবাহিনীর কর্মকর্তাদের সুনির্দিষ্টভাবে অভিযুক্ত করে যে মামলা শুরু করেছেন তাজুল ইসলাম, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেষ পর্যন্ত বাহিনী হিসেবে সেনাবাহিনীর বিচার করবার অভিযোগও দায়ের করে বসতে পারে এই ট্রাইব্যুনালে। মানে কারণ যখন যেই প্রজ্ঞাপন আনতে ইচ্ছা করছে সেই প্রজ্ঞাপন এনে যার যার তালিকা আছে তার কাছে তার তার বিরুদ্ধেই তিনি অভিযোগ দিয়ে দিচ্ছেন। সেনাবাহিনীর ভেতর থেকে এই প্রশ্ন উঠেছে যে এই মামলাগুলো হয়েছে সুনির্দিষ্টভাবে ব্রিগেডিয়ার আজমি এবং সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী, মানে গোলাম আজম পুত্র আর সালাউদ্দিন কাদের চৌধুরীর পুত্র আর ব্যারিস্টার আরমান মীর কাশেম আলীর ছেলে, এই তিনজনের গুমের ঘটনার প্রেক্ষিতে এই তিনজনের গুমের সময়ে যারা যারা ডিজিএফআই এর সেনা গোয়েন্দা সংস্থার দায়িত্ব পালন করেছেন, যারা যারা র্যাবের দায়িত্ব পালন করেছেন, সকল সেনা কর্মকর্তাকে তালিকাভুক্ত করে এই যে ঢালাও ভাবে এই বিচারের আওতায় নিয়ে আসা হলো, এটাকেও খুব মানে সুনির্দিষ্টভাবে সেনাবাহিনীকে মেলাইন করবার জন্য, বাহিনী হিসাবে সেনাবাহিনীকে অপরাধী হিসেবে চিহ্নিত করবার জন্য এবং একরকমের জনমত সেনাবাহিনীর বিরুদ্ধে গড়ে তোলার প্রচেষ্টা হিসেবে দেখছে সেনাবাহিনী। তাজুল ইসলাম কিন্তু জাতিসংঘের ওই অনুষ্ঠানে গিয়ে এটাই বলেছিলেন যে সুনির্দিষ্ট অভিযোগ করা বা সুনির্দিষ্ট তদন্ত করা তার পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ তাকে খুব রাশ করতে হচ্ছে, তাড়াহুড়া করতে হচ্ছে, যাতে যাদের যাদের তারা অভিযুক্ত করা প্রয়োজন মনে করেন তাদের সবাইকে অন্তত অভিযুক্ত করে যেতে পারেন তিনি। এখন মনে হচ্ছে সেনাবাহিনীর লেজে পাড়া দিয়ে, মানে এমন এক সাপের লেজে পাড়া দিয়েছেন তাজুল ইসলাম, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর, যে সেনাবাহিনী এই অপরাধ ট্রাইব্যুনালকে অগ্রাহ্য করার মাধ্যমে একরকমের এমন পরিস্থিতি সৃষ্টি করে ফেলেছে যে হয়তো এই অজগর সাপই এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে গিলে খাবে, মানে এর গ্রহণযোগ্যতা তলানিতে নিয়ে ঠেকাবে। দেখেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচার করছে শেখ হাসিনার বিষয়ে নানা রকম, উনি খুব মানে রসিয়ে রসিয়ে গল্প বলতে পারেন, রসিয়ে রসিয়ে নানা রকম কাহিনী বলছেন জুলাই আগস্টে নৃশংসতার, নিষ্ঠুরতার, সেসব কাহিনী যখন তিনি বলছেন তখন বারবারই তাজুল ইসলামের তরফে, চিফ প্রসিকিউটরের তরফে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তরফ থেকে শুরু করে একেবারে ডক্টর মোহাম্মদ ইউনূস, তাদের সকলের অভিযোগ যে শেখ হাসিনার বিচার করতে ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাচ্ছে না, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের হাতে দিচ্ছে না। এখন বাংলাদেশের সেনাবাহিনী এটা নিশ্চিত করেছে যে এই আদালতের বিচার কার্যকে তারা এতটাই প্রশ্নবিদ্ধ মনে করে যে তারা তাদের বাহিনীর কর্মকর্তাদেরকেও এই আদালতে বিচারের মুখোমুখি করতে রাজি নয়, এই আদালতে বিচারের মুখোমুখি করা প্রয়োজন মনে করছে না এবং এই আদালতের এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলছে। তাহলে দেখেন, এই আদালত যাদেরকে সুনির্দিষ্ট লক্ষ্যে পরিণত করলো তারা একরকম এই আদালতকে অগ্রাহ্য করছে, এই আদালতকে প্রশ্নবিদ্ধ মনে করছে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মনে করছে। কাজেই সেনাবাহিনীকে অভিযুক্ত করবার মাধ্যমে, মানে সেনাবাহিনীর জেনারেল পর্যায় থেকে শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের ঢালাও ভাবে অভিযুক্ত করে আসলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিজেকে বড় ধরনের প্রশ্নের মুখে ফেললো, যে বিচার কার্য তাড়াহুড়ো করে শেষ করে তিনি খুব মানে বড় বড় মাছদের, বিগ ফিশদেরকে লটকে দিয়ে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারের মাধ্যমে ইতিহাসে নাম লেখাতে চাইছিলেন, বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে এই শেখ হাসিনা শাসনামলের বিচারের একেবারে অগ্রদূতে পরিণত করতে চাইছিলেন। সেই পরিকল্পনাটা সম্ভবত বাংলাদেশের সেনাবাহিনী আপাতত তার সেনা কর্মকর্তাদের এই ট্রাইব্যুনালের যথেচ্ছ আইন পরিবর্তনের মাধ্যমে করা মামলার বিচারে মুখোমুখি করতে না দেওয়ার সিদ্ধান্ত নিয়ে একরকম প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। তাজুল ইসলাম বলছিলাম যে সাপের লেজে পাড়া দিয়েছেন, এখন দেখা যাক সেই সাপ তাকে গিলে খায় নাকি তিনি দক্ষ সাপুড়ের মতো এই সাপকে বশ মানিয়ে ফেলতে পারে। সৈয়দ মোহাম্মদ তাহের উপদেষ্টাদের কারা কারা বিএনপির পক্ষে প্রশাসনকে, পুলিশ প্রশাসনকে সাজিয়ে নিতে আর বিএনপিকে নির্বাচনে জয়ী করে আনতে কাজ করছেন, সেই বিষয়টাও খুঁজে বের করতে তৎপর হবেন। উপদেষ্টাদের মধ্যে 4 জন 5 জন বিএনপির পক্ষে কাজ করছেন। সৈয়দ মোহাম্মদ তাহের বাকিদেরকে কি মনে করেন? তারা সকলে মিলেই তো উপদেষ্টাদের তালিকা তৈরি করেছিলেন। 4 জন 5 জনের বাইরে বাকিরা কি তাদের জন্য কাজ করছেন? জাতীয় নাগরিক পার্টির নেতা নাহিদ ইসলাম কোন কোন উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ করছেন সেফ এক্সিটের জন্য, এমন বিস্ফোরক মন্তব্য এক বেসরকারি টেলিভিশনে গিয়ে করে আসার পর থেকেই এখন পর্যন্ত সংবাদ মাধ্যমগুলো খুঁজে বেড়াচ্ছে যে কোন কোন উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সঙ্গে সেফ এক্সিটের বিষয়ে আলোচনা করছেন, এবং নাহিদ ইসলাম যেমনটা বলেছেন যে এরই মধ্যে আখের গুছিয়ে বিদেশে পাঠিয়ে দিয়েছেন, সেই তালিকা যখন খুঁজে বেড়াচ্ছেন সাধারণ কৌতূহলী মানুষ থেকে শুরু করে সংবাদ মাধ্যমগুলো, তখন জামায়াতে ইসলামীর নেতা নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহের আরেক বিস্ফোরক মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর জনসভায়। সেখানে তিনি বলেছেন তার কাছে 5 জন উপদেষ্টার নাম আছে, তালিকা আছে তার কাছে এবং তার দলের কাছে, যারা কিনা সরকারের ভেতর বসে একটি বিশেষ দলের হয়ে প্রশাসন ও পুলিশ প্রশাসনকে সাজিয়ে নির্বাচনে ওই বিশেষ দলটিকে জিতিয়ে আনার জন্য কাজ করছে। শুধু তাই নয়, সৈয়দ মোহাম্মদ তাহের পরিষ্কার করে বলেছেন উপদেষ্টারা বৈঠকে কি কথা বলেন সেসব কথার রেকর্ডও আছে তাদের কাছে। জামায়াতে ইসলামীর নায়েবে আমিরের কাছে কিভাবে উপদেষ্টাদের বৈঠকের রেকর্ডিং পৌঁছে গেল, মানে কোন গোয়েন্দা সংস্থা উপদেষ্টাদের বৈঠক রেকর্ড করছেন, কিংবা জামায়াতে ইসলামীর পক্ষে কোন ব্যক্তি বা কারা উপদেষ্টাদের বৈঠক পর্যন্ত উপস্থিত থাকছেন যারা এই আড়ি পাতার ব্যবস্থা করেছেন, তা নিয়ে তো একটা কৌতূহল সৃষ্টি হলো বটেই এখান থেকে। কিন্তু সবচেয়ে বড় কৌতূহল হয়ে উঠল যে জামায়াতে ইসলামী কোন পাঁচজন উপদেষ্টাকে চিহ্নিত করেছে একটি বিশেষ দলের পক্ষে কাজ করার জন্য। বোঝাই যাচ্ছে তারা যেহেতু বলেছে ওই বিশেষ দলটির পক্ষে কাজ করে ওই উপদেষ্টারা প্রশাসন এবং পুলিশকে সাজিয়ে দিতে চাইছে নির্বাচনে ওই বিশেষ দলটিকে জয়ী করে আনার জন্য, সন্দেহের অবকাশ থাকে না বা বুঝতে একেবারেই অসুবিধা হয় না যে সৈয়দ মোহাম্মদ তাহের বিএনপির পক্ষে ওই পাঁচজন উপদেষ্টা কাজ করছেন সেটা বলছেন। মানে এখন নাহিদ ইসলামকে যেমন ওই তালিকা দিতে হবে বা তিনি বলেছেন সময় মতো দেবেন যে কোন কোন উপদেষ্টারা রাজনৈতিক দলের সঙ্গে আলাপ করে সেফ এক্সিটের ব্যবস্থা করেছেন, এখন সৈয়দ মোহাম্মদ তাহেরও কিন্তু পিআর পদ্ধতিতে জুলাই জাতীয় সনদের অন্তর্ভুক্ত করে গণভোটের দাবি সহ ৫ দফা দাবিতে জামায়াতে ইসলামীর এক সমাবেশে এসব মন্তব্য করে একথা বলেছেন যে এখনই তারা হুঁশিয়ারি দিচ্ছেন না সরকারকে, কিন্তু সাবধান করে দিচ্ছেন, সময় মতো ওই রেকর্ড, ওই নাম সবই তারা প্রকাশ করে দেবেন।